নাচ গান আর বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে জাঁকজমকপূর্ণভাবে উদযাপিত হয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠী গারো জাতির সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান ওয়ানগালা। পাহাড়ে জুম চাষ আর জীবন ধারণের নানান দিক নাচ গানের মাধ্যমে তুলে ধরে এই আয়োজন করেছে গারোরা। ওয়ানগালা অনুষ্ঠানকে গারো জাতির স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা জানাতে আয়োজন করে থাকে। এই উৎসব উপলক্ষে আজ রাজধানীর বনানী বিদ্যানিকেতন স্কুল মাঠে দিনব্যাপী আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। বিকেলে এই অনুষ্ঠানে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ ও প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ট্রেজারার AHM Faruk প্রমুখ ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে মির্জা ফখরুল জানান, বিএনপি ক্ষমতায় গেলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সকল সমস্যার সমাধান করা হবে। সেই সঙ্গে ওয়ানগালা অনুষ্ঠান আগামীতে সরকারি খরচে করা এবং সাংস্কৃতিক একাডেমির ব্যবস্থারও আশ্বাস দিয়েছেন তিনি।
বিএনপি সরকারে আসলে ঢাকায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়াগালা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা হয়। আমি ব্যক্তিগতভাবে আজকে এখানে অত্যন্ত আনন্দিত হয়েছি যে আমার এখানে আসার সুযোগ হয়েছে। এই সম্প্রদায়ের যে একটা উৎসব এখানে আমি এসেই দেখলাম প্রাণ ভরে তারা সবাই সেই উৎসবে যোগ দিয়েছেন এবং যে বৈচিত্র্যময় তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি আমাদের মূল সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে, এটা আমি বিশ্বাস করি। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি 2022 সালে 31 দফা যে ঘোষণা দিয়েছেন, সেখানে খুব পরিষ্কার করে তিনি বলেছেন যে আমরা একটা রেইনবো নেশন তৈরি করব, অর্থাৎ যে নেশনে, যে জাতিতে সব সম্প্রদায়গুলো একাকার অভিভূত, তারা সেখানে তাদের অবদান রাখতে সক্ষম হবে। সেটা ওই আমাদের এই বিএনপি সরকারে আসলে অবশ্যই সেখানে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে আপনাদের সমস্যাগুলো বিবেচনা করা হবে।